এটা হলো সৌদিদের ঐতিহ্যবাহী পঞ্চাশ বছর আগে যেগুলার ঘরে থাকতো তারা, সেই ঘরগুলাই এইগুলা। দেখেন, পঞ্চাশ বছর আগে এরকম দালান বিল্ডিং সেইগুলা ছিল না, যখন সেইগুলা তখনকার আমলে এইগুলা ছিল, এরা বসবাস করতো এই জায়গায়। দেখেন এইগুলা সব চামড়া, এই যে ছাগলের চামড়া, দুম্বার চামড়া, ভেড়ার চামড়া, এগুলা দিয়ে বানাইছে। এগুলার মধ্যে পানিও রাখে। আর এই নিচে দেখতে পাইতেছেন এটা হলো ভেড়ার চামড়া, ঠিক আছে, ভেড়ার চামড়া। এই ঐতিহ্যবাহী পুরাতন সব জিনিস এরা এইগুলার মধ্যে পানি খাইতো। দেখেন এগুলার মধ্যে এরা পানি খাইতো সৌদিরে। এখন খায় না, এখন আর রেখে দিছে দেখানোর জন্য। এই দেখেন ভেড়ার পশম, অরিজিনাল ভেড়ার পশম, এই যে অরিজিনাল ভেড়ার পশম। আর এটা হলো ছুরি। আর এটা দেখতে পারতেছেন ওদের একটা সন্দুক, সন্দুক বলে এটা, ঐতিহ্য পুরাতন জিনিস রেখে দিছে। এখানে ফিনজাল মানে চার কাপ টাপ রেখে দিছে। এই যে লটকায় রাখছে, লটকায় রাখছে, এটা হলো আপনার ওই ছাগলের চামড়া, এটার মধ্যে আপনার পানি টানি রাখে ঠান্ডা রাখার জন্য। ঐতিহ্যবাহী দেন লাঙ্গল, লাঙ্গল হাতি হয়তো বা টানতো, মুরগি টুরগি পুরাই খায় এটাতে। আর এই দেখেন ঐতিহ্যবাহী আমাদের বাংলাদেশেও বিলুপ্তির পথে, হারিকেন এখন চলেই নে নাই। আর দেখতেছেন এই যে আম গাছ, চারটা আম ছিল, আজকে দুইটা পড়ে গেছে, কালকে রাত্রে দুইটা পড়ে গেছে, এখন মাত্র দুইটা আছে। আর আর এটা দেখতেছেন পার্ক। আর এইটা দেখতেছেন এটা হলো আমার চা কফির দোকান। আর এই রুমটা দেখতেছেন, এই রুমের মধ্যে অনেক কিছু আছে। ওরা দেখেন পুরস্কার পাইছে ঘোড়া দাবড়ায়, পুরস্কার মেডেলগুলা সব রেখে দিছে। যে এই যে হুম সব রেখে দিছে, মিউজিয়াম বলে আর কি। এই যে তো রোদের তাপমাত্রা প্রচন্ড পরিমাণে, চোখই খুলতে পারতেছি না যে পরিমাণে রোদ।